প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ISMAIL বাংলা YouTube চ্যানেলের পক্ষ থেকে যে আজকে যে কথাগুলো বলতে আসছি আপনাদের মাঝে, ঢাকা গাজীপুর যেমন একটা ভাইয়ের সাথে যে একটা ভাই না, প্রায় 5-6 জনের সাথে যে এরকম ভাবে যে ঘটনাগুলো ঘটছে, যেটা বলার বাইরে। আপনারা তো স্ক্রিনে দেখতে পারছেন, আপনারা তো স্ক্রিনে থাকাতেই দেখতে পারছেন, যেটা হচ্ছে এই ভাইদের সাথে যে ঘটনাগুলো ঘটছে, যে 8টার পরে অতিরিক্ত 1 ঘন্টা ডিউটি করাবে, তারপরে টিফিন ছাড়া। 8টার পরে 1 ঘন্টা ডিউটি বেশি করাবে দেখে টিফিন ছাড়া, এই কারণে করতে চায় না বিধায় তাদের ফ্যাক্টরি থেকে বেরিয়ে আসছে। পরবর্তীতে স্থানীয় কিছু নেতা দিয়ে কিংবা ছেলে পেলে দিয়ে তাদেরকে হচ্ছে অস্ত্র দিয়ে তাদেরকে অনেকজনের হাত কেটে ফেলছে। আপনারা তো দেখতে পারছেন যে এটা হচ্ছে একটা বাস্তব কাহিনী। এই যে তাদের সাথে যে ঘটনাগুলো ঘটলো, যে শ্রমিক ভাইদের উপর যে অতিরিক্ত ডিউটি করার কারণে তারা টিফিন ছাড়া ডিউটি করতে চায় না, টিফিন ছাড়া ডিউটি করতে চায় না, এই কারণে তাদেরকে যারা হচ্ছে স্টাফ যারা আছে, জিএম কিংবা পিএম তারা আছে, তাদেরকে দায়িত্ববোধ করে, কিংবা যারা স্থানীয় কিছু লোক আছে, কিংবা কিছু স্থানীয় বলতে গিয়ে যারা হচ্ছে টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, টাকার কাছে যারা বিক্রি হয়ে যায়, তাদের এইরকম ভাবে কাজ বিধি করানো হয়। আবার আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে, মানে গত বছর রমজান ক্ষেত্রে, যেমন রমজান মাসে যে ক্ষেত্রে যে হয়েছিল আমার সাথে, একসাথে মানে একই দিনে 7 জন অপারেটর বের করছে, একই দিনে 7টা অপারেটর বের করছে। কিন্তু আমি ওই সময় আমার জানা মতে 7 জন মানুষের অপারেটর বের করছে। তার নাম হচ্ছে, আমি বলতেছি, এক হচ্ছে শাহিন ইসলাম, তার নাম হচ্ছে, তার হচ্ছে আরেকটার নাম হচ্ছে মনিরুল ইসলাম, আরেকটা নাম হচ্ছে তামিম, এমনকি হচ্ছে রাসেল, কিংবা হচ্ছে আরো কয়েকটি নাম হচ্ছে তাদেরকে বলা হচ্ছে, যেখানে তাদেরকে নাম উল্লেখ করে বের করে দিছে। মানে রমজান মাসে সামনে হচ্ছে ঈদ আসবে, এই ক্ষেত্রে এখনো কিন্তু সামনে কিন্তু এই যে ফেব্রুয়ারি মাস চলে, কিংবা ফেব্রুয়ারি পর মার্চেই কিন্তু রোজা শুরু হবে, মার্চে কিন্তু রোজা শুরু হবে 2 তারিখ থেকে। তাই এই যে রোজার মাসে আসলে কিংবা ঈদের সময় আসলে কিন্তু এই যে ফ্যাক্টরি থেকে যারা স্টাফরা আছে কিভাবে চিন্তা করে যে একটা শ্রমিককে বের করার চিন্তা ভাবনা। যেমন আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছিল, দেন হচ্ছে কি মানে 6টা পর্যন্ত ডিউটি করাইছে। আপনি একটাবার চিন্তা করেন, 6টা পর্যন্ত ডিউটি করাইছে। অতিরিক্ত বলতে কি সকাল 6টা থেকে দুপুর কিংবা বিকাল হচ্ছে আপনার হচ্ছে 3:30 পর্যন্ত ডিউটি হয়েছে হচ্ছে জেনারেল ডিউটি, আর বাকি ডিউটিটা হয় ওভার টাইম কিংবা 5:30, এইভাবে ডিউটিটা করানো হয়। 6টা পর্যন্ত ডিউটি করাইছে, লাস্টে বলতেছে যে তোমাদেরকে টিফিন ছাড়া থাকতে হবে, টিফিন ছাড়া থাকতে হবে। এখন তো অনেকজনই মানে নাই যে কাজ বিধি আমরা করবো না, কারণ সারাদিন রোজা রেখে একটা ব্যক্তি 6টার পরে কিভাবে ডিউটি করবে ইফতারের পরে এসে। এই চিন্তা ভাবনা করে অনেক মানুষ বেরিয়ে গেছে, যারা বেরিয়ে গেছে কিংবা তাদের পিছনে যারা বেরিয়ে গেছে, পরবর্তীতে তারা টার্গেট করছে, সিসিটিভি ক্যামেরা দেখে টার্গেট করে তাদেরকে বের করে দিয়েছে ফ্যাক্টরি থেকে। মানে একটা টাকাও দেয় নাই, একটা টাকাও দেয় না, ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছে। এই যে আপনারা বলবেন যে শ্রমিকরা আন্দোলন করে কি কারণে, শ্রমিকরা আন্দোলন কি কারণে করে?
এখন আপনাদের ভাবে নির্যাতন হচ্ছে কিংবা যেভাবে যে একটা মানুষের যে খুন বিধি হচ্ছে কিংবা হচ্ছে দেখতে পেলাম যে আবার একটা ফ্যাক্টরিতে আবার হচ্ছে কি হয়েছে, ফ্যাক্টরির ভিতর একটা শ্রমিককে মেরে ঝুলে থুয়েছে। এটা কে মারছে এটা হচ্ছে একমাত্র উপরওয়ালাই জানায় যে এই শ্রমিককে কে মেরে ঝুলিয়ে রাখছে। একটাবার আপনি চিন্তা করেন যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই যে কথাগুলো যে আমি বলি যে শ্রমিক ভাইদের উপর যে আপনার যে কথাগুলো বলতেছেন অনেক সময় টিফিন নিয়ে কিংবা অনেক সময় হচ্ছে ফ্যাক্টরি থেকে কি কারণে বের করে দেয়, এই কারণে কিন্তু আপনারা অনেক সময় বলে থাকেন। ভাই আমি বলি কি কারণে যে একটা শ্রমিক ভাইদের উপরে যেরকম ভাবে ই করে, আবার অনেক সময় দেখতে পাবেন যে একটা অপারেটর কিংবা একটা হেল্পারের যখন কাজ জমা হয়ে যায় তখন একটা সুপারভাইজার এসে কিন্তু তাকে চাপ দিতে থাকে যে প্রোডাকশনটা ঠিক মতন দেয় না কেন। পরবর্তীতে যখন ছুটির টাইম হয়ে যায় তখন আরো বেশি চাপ দিতে থাকে। ওই সময় যখন মালটা তখন ক্লিয়ার করতে পারে না, অনেক সময় আছে যে একটা অপারেটর দিয়ে 1 ঘন্টা ফাও খাটায়, একটা হেল্পারকে 2 ঘন্টা ফাও খাটায়। মানে লাইট বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হওয়ার কারণেও তারপরেও কিন্তু অনেক ফ্যাক্টরিতে ফাও খাটায়। এটা আমার জানা মতে, এটা আমার দেখা, নিজের চোখে দেখা। এটা আপনাদের যারা গার্মেন্টসে যারা চাকরি করে এটা আপনারা ভালো জানেন যে একটা হেল্পার যখন কাজ জমা হয়ে যায় অতিরিক্ত, তারা চিন্তা করবে না কিংবা চেষ্টা করবে না যে একটা আরেকটা সাপোর্টিং দিয়ে কিছুটা সময় যে মালটা ক্লিয়ার হয়ে যাক। এটা না দিয়ে কি করে একটা ওটার উপর চাপ দিতে দিতে একটা সময় দেখবেন যে ছুটির সময় চলে আসছে, ওই ছুটির সময় কার্ডটা পাস করে নিয়ে আসে, পরবর্তীতে তাদেরকে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা ফাও খাটায়। এটা আমার জানা মতে অনেকজনের সাথে এই ঘটনাগুলো ঘটছে। যেমন হচ্ছে আশুলিয়ার ভিতর এই ঘটনাগুলো প্রায় ফ্যাক্টরিতে ঘটে কিংবা গাজীপুরও কোন কোন ফ্যাক্টরিতে ঘটে এটা আমি জানি না সঠিক, কিন্তু আমার দেখা ক্ষেত্রে এই আশুলিয়ার ভিতরে এরকম ভাবে অনেক ফ্যাক্টরিতে হয়ে থাকে, ছোট বড় সব ফ্যাক্টরিতে হয়ে থাকে। আশা করি আমার কথাটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি এখনই ভাই শেয়ার করবেন, আর এখনই আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আপনাদের সাথে কি ঘটনাগুলো ঘটতেছে। আসসালামু আলাইকুম।